আমাকে বিয়ে দিয়ে আলাদা করে দেন, এই আমার ভাল লাগে না।
হ্যাঁ, বি করার কি বয়স হয়েছে? কাম কর, খাবার এমনি এমনি আসে না, আগে কাম কর পরে বি করিস। এ তুই কি করতেছিস সেখানে?
কি করবো, সারাদিন তো কাজই করি, 10 মিনিট কি বসার সময় আছে নাকি কাম করতে করতে?
কাম করবো তো কি করবো, 300 টাকার কাজ করিস আর 500 টাকার খাস, কাম তো করতেই হবে।
সারাদিন খালি আমার সাথে ক্যাত ক্যাত করা, এত ধন সম্পত্তি আপনি করবেন কি? দুদিন পর তো এমনি মারা যাবেন বাল।
তো কিরা কইছে আমি মরে যাবো? আরো কতদিন বাঁচবো, রং তামাশা করবো, তারপরে তো মরবো। তো কিরা কইছে আমি আগেই মরে যাবো?
আমার দুই ভাই কি বি করা দেন, এসব কাম কাজ আর ভালো লাগে না। আমার দুই ভাই বি করে আলাদা করে দেন, ঠিক আছে?
দুইটি বান্দর জন্ম দিছি, আমি কি তোরে বীর কথা কইছি? বিতে করবো আমি। তোরা যদি আগে কর্ম করতো তাহলে আরো এক বছর আগে বিয়ে দিয়ে দিতাম।
কিরে শালা, কি করলি রে? শালার এক পা চলে গেছে কবরে। হ্যাঁ, শালা বির কথা কয়।
শালার বুড়ি ভাম কইলুটা কি তুই? তোর দুই পা রইছে হচ্ছে কবরের মধ্যে, আর তুই কোস তুই বললে এখন বি করবো আমার বি দেওয়ার সময়। শালা তোর বাড়ির কাম কাজ কিচ্ছু করবো লাগছে কি? বালের বাপ হইছে আমার।